আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছো। আর দেশীয় পরিস্থিতি অনুযায়ী এমন পরিস্থিতিতে সবাই ভালো আছো কিনা এটাও বলাটা বহুল ভালো। আচ্ছা, এদিকে আমরা না যাই, একটু বলি HSC- দুই হাজার চব্বিশ যারা পরীক্ষা দিচ্ছ তাদের, তাদেরকে নিয়ে একটু কথা বলবো। তারা হচ্ছে HSC- দুই হাজার চব্বিশ যারা এ যাবৎ স্থগিত হওয়া পরীক্ষাগুলো পরবর্তীতে দিতে যাচ্ছ, মানে আমরা তোমরা সকলেই জানো যে HSC- দুই হাজার চব্বিশ এর স্থগিত হওয়া পরীক্ষাগুলোর জন্য নতুন নতুন রুটিন শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করছে। এইখানে দুটা, দুটা, আহ, দুঃসংবাদ আছে। একটি হচ্ছে দেখো, আমরা এর আগে যেগুলা পরীক্ষা স্থগিত হওয়া পরীক্ষা, মানে আগে যেগুলো পরীক্ষা দিছো সেখানে প্রতিটা পরীক্ষার জন্য মিনিমাম অনেক দিন করে বন্ধ ছিল, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন করে বন্ধ পে-, পেয়েছিলাম, যে পরী-, প্রতিটা পরীক্ষার আগে ভালোভাবে প্রিপারেশন নেওয়ার সুযোগ ছিল। কিন্তু এখন স্থগিত হওয়া পরীক্ষাগুলো যে নতুন রুটিন প্রকাশ করছে সেখানে পরীক্ষার একদম সময় কম, বলা যায় একদিন পর পর বা একদিন বন্ধ দিয়ে পরের দিন পরীক্ষা, এমন রুটিন প্রকাশ করছে। এই অবস্থায় এটা একটা দুঃসংবাদ, কেন স্টুডেন্টরা খুব অল্প সময়ের মধ্যে তোমাদের একটা বই কাভার, যেটা বই তোমরা দুই বছর পড়ছো সেটা তোমরা মাত্র একদিন বা একদিনও বন্ধ পাবো না, এমন সময় কাভার করতে হবে। এটা সবচেয়ে একটা বড় দুঃসংবাদ। আর দ্বিতীয় দুঃসংবাদ হচ্ছে, দেখো তোমরা, আমি এখনই দেখলাম রুটিনে তোমাদের পরীক্ষা শুরু হবে হচ্ছে এগারো তারিখ আর শেষ হবে মেবি পাঁচ তারিখ, কিন্তু এর মধ্যেও তোমাদের আবার আছে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল শেষ হতে হতে উনিশ তারিখ সময় যাবে। এর মাঝে শিক্ষকদের যে খাতাটা কাটার সময় থাকবে সেটা মাত্র এক মাস পাবে। এক মাসের মাঝ-, মাঝে প্রতিটা শিক্ষককে আমাদের খা-, খাতাগুলো কভার করে দিতে হবে, সমস্ত খাতা কাটতে হবে, নাম্বার বসাতে হয়, আরো কত কিছু কাজ করতে হয়, মানে এক মাসের মধ্যে সমস্ত কিছু করতে হবে। তাহলে দেখো শিক্ষকরা অনেক মানে খুবই সময় কম পাচ্ছে, তারা খাতাগুলো কিভাবে মূল্যায়ন করবে তারা, এটা একটু ভাবার বিষয়। সেহেতু আমি বলবো তোমাদের একটা উপদেশ দেব, যারা পরীক্ষা দিবা অবশ্যই এই কয়টা দিন কাজে লাগাও। এই যে এখন আমাদের এক তারিখ, আহ, পরীক্ষা শুরু হবে এগারো তারিখে, এই কয়টা দিন তোমরা ভালোভাবে কাজে লাগাও, একটু কাজে লাগাও, কেননা পরবর্তী যেন পস্তাতে না হয়, একটু কাজে লাগাও। আমি বলছি না দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে কাউকে পড়ার কথাও বলাটা একটু কষ্টসাধ্য, তবুও তোমার ভবিষ্যৎ তোমার কাছে, একটু দেখো দেশীয় পরিস্থিতি দেখতে হবে। হ্যাঁ, একটু দেশের প্রিস-, প্রস্তুতিও, আহ, সামা-, সামাল দিতে হচ্ছে। এখন আমাদের বড় ভাইরা অনেক ক-, পরিশ্রম করতেছে, অনেক কাজ করতেছে, এটা একটু দেখার বিষয়। তবু আমি বলবো একটু সারাদিনে একটু সময় দাও তোমার পড়ার পিছনে, একটু মনোযোগ দাও। আমি বলছি না যে একদম দিতে হবে, কেননা আমিও এটা দেশের পরিস্থিতিতে একটু ঘাবড়ি। আচ্ছা, এটা আমরা এইদিকে না যাই, আমরা আমাদের বিষয়ে আসি। অবশ্যই আমরা একটু এই কদিন এসএসসি যা পরীক্ষা দিচ্ছে তারা পড়াশোনা করে একটু, কেন তোমাদের সময় কম, স্বল্পতার মধ্যে তোমাদের পরীক্ষা দিতে হবে। আর এদিকে টিচাররা কম পাবে সময়, অনেক পরিস্থিতি। কারণ আজকে দেখো অনেকের খাতা, আমাদের শিক্ষক যারা, অনেকে খাতা নেওয়ার জন্য বোর্ডে যাইতে হচ্ছে, অনেক শিক্ষক যেতে পারেনি বিভিন্ন কারণে যেতে পারেনি, অনেক শিক্ষক খাতা নিবে কেমনে, অনেক নির্দেশনা দিচ্ছে সেটাও অনেকে জানে না, আজকে যাওয়ার ডেট ছিল। তো বলছি তোমরা ভালোভাবে পড়াশোনা করো, দোয়া করি তোমাদের জন্য, আশা করি ভালো থাকো। আসসালামু আলাইকুম।